আসসালামু আলাইকুম সবাইকে। Sylhet Board দুই হাজার পঁচিশ সালে আসা রাইট ফর্মস অফ ভার্ব সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। তাহলে চলো আমরা সরাসরি সমাধানটি শুরু করি। দেখো ফেস্টিভ্যালস অর্থাৎ উৎসব সমূহ। দেখো ফেস্টিভ্যালস যেহেতু প্লুরাল, আমাদের ভার্বকেও প্লুরাল করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো প্লুরাল ভার্ব হিসেবে আর, ওয়ার, have আর শুধু ভার্ব। তাহলে এখানে আমরা বসাবো আর। দেখো ফেস্টিভ্যালস আর কমন, উৎসবগুলো হয় সাধারণ, টু অল সোসাইটিস প্রত্যেকটা সমাজের জন্য, অ্যান্ড কালচার্স এবং সংস্কৃতির জন্য। উৎসবগুলো সব সমাজ ও সংস্কৃতিতেই প্রচলিত। তাহলে ফেস্টিভ্যালস যেহেতু প্লুরাল, আমাদের ভার্বকেও প্লুরাল হিসেবে বি ভার্ব আমরা আর বসিয়েছি। With the change of the social and economic structures, অর্থাৎ দেখো সামাজিক ও অর্থনৈতিক কাঠামোর পরিবর্তনের সঙ্গে সঙ্গে the nature of festivals অর্থাৎ উৎসবের যে গঠন বা প্রকৃতি অলসো ড্যাশ। তো দেখো সমাজ অর্থাৎ সামাজিক ও অর্থনৈতিক কাঠামোর পরিবর্তনের সঙ্গে সঙ্গে উৎসবগুলোর প্রকৃতিও বদলাচ্ছে। তো দেখো এটাকে আমরা দুইভাবে অ্যান্সার করতে পারি। আমরা প্রেজেন্ট পারফেক্টে অ্যান্সার করতে পারি, subject have has V three extension, অথবা প্রেজেন্ট কন্টিনিউয়াসে অ্যান্সার করতে পারি, subject am is are V ভার্বের সাথে আইএনজি এক্সটেনশন। তাহলে এখানে দেখো অলসো রয়েছে, অলসো আমরা মাঝখানে রেখে অ্যাডভার্বকে মাঝখানে রাখতে হয়। Is also changing অর্থাৎ পরিবর্তন হচ্ছে। যদি প্রেজেন্ট পারফেক্টে অ্যান্সার করো তাহলে অ্যান্সার হবে হ্যাজ অলসো চেঞ্জড, এটা তো আমি কন্টিনিউয়াসে করেছি। তাহলে এখানে দেখো the nature of festivals অর্থাৎ উৎসবের যে গঠন সেটি অলসো, দেখো এখানে is also changing অর্থাৎ পরিবর্তন হচ্ছে। অ্যাট এ গ্লান্স যদি বাক্যটা বলি, with the change of the social and economic structures the nature of festivals also দেখো is also changing অর্থাৎ পরিবর্তন হচ্ছে। বাট কিন্তু সাম ফেস্টিভ্যালস কিছু উৎসব, দেখো কিছু উৎসব যেহেতু প্লুরাল আমাদের ভার্বকেও প্লুরাল করতে হবে। প্লুরাল ভার্ব হিসেবে আমরা আর বসাবো বি ভার্বের মধ্য থেকে। তাহলে দেখো but some festivals are so deeply that, so deeply কি বলতো শেকড় গাঁথা অর্থাৎ দেখো গেড়ে থাকা, তো এখানে গেঁথে থাকা। তো আমরা এখানে রুট, রুটের আমরা ভি থ্রি বসাবো কারণ প্রেজেন্ট ইনডিফিনাইট প্যাসিভ। দেখো এখানে আর রয়েছে, তো আর এর পরে আমাদের বসাতে হবে ভি থ্রি। তো এখানে রয়েছে রুট, আমরা রুটের ভি থ্রি দেখো রুটেড অর্থাৎ কি গেঁথে থাকা। ইন the social organism অর্থাৎ দেখো সামাজিক জীবনে, that they continue, দে যেহেতু প্লুরাল আমাদের ভার্বকেও প্লুরাল করতে হবে, প্লুরাল ভার্ব হিসেবে আমরা কন্টিনিউ কন্টিনিউই রেখে দেব। দেখো they continue to entertain from generation to generation অর্থাৎ টোটাল সেন্টেন্সটার বাংলা যদি বলি, তবুও কিছু উৎসব সমাজ জীবনের সঙ্গে এত গভীরভাবে গেঁথে আছে যে সেগুলো প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত পালন হয়ে থাকে। অ্যাট এ গ্লান্স যদি বাক্যটা বলি, দেখো বাট কিন্তু, সাম ফেস্টিভ্যালস কিছু উৎসব, আর সো ডিপলি রুটেড অর্থাৎ এত গভীরে গেঁথে আছে যে ইন the social organism অর্থাৎ সমাজ জীবনের, that they continue তারা এখনও কি কন্টিনিউ বা ধারাবাহিকভাবে পালিত হয়, to entertain from generation to generation অর্থাৎ এক প্রজন্ম থেকে আর এক প্রজন্ম এটা কিন্তু ধারাবাহিকভাবে পালন করা হয়। সাম অফ the festivals অর্থাৎ কিছু উৎসব, দেখো বেয়ার সাবজেক্ট যখন প্লুরাল হয় ভার্বও প্লুরাল, আমরা জানি প্লুরাল ভার্ব হিসেবে ভার্বের যে ফর্মটা থাকে সেটাই কিন্তু বসে। তাহলে দেখো some of the festivals bear the mark of the community and nationality অর্থাৎ কিছু উৎসব কিছু উৎসব সমাজ ও জাতীয়তার মার্ক অর্থাৎ চিহ্ন বহন করে, কিছু উৎসবে সমাজ ও জাতীয়তার ছাপ থাকে। দেখো সাম, এই সাম বলতে কি বোঝাচ্ছে বলতো? The festivals অর্থাৎ উৎসবগুলোকে বোঝাচ্ছে। তো যেহেতু প্লুরাল আমাদের ভার্বকেও প্লুরাল করতে হবে, এখানে প্লুরাল ভার্ব হিসেবে আমরা হ্যাভ হ্যাভই রেখে দিব। তাহলে দেখো some have the stamp of religion and again some, দেখো কিছু সম্পর্কিত হচ্ছে ধর্মের সাথে, কিছু উৎসব কিসের সাথে সম্পর্কিত? ধর্মের সাথে। অ্যান্ড এগেইন এবং আবারও সাম ড্যাশ, দেখো এখানে বেয়ার অর্থাৎ বহন করে, তাহলে সাম যেহেতু এখানে সাম দ্বারা বোঝানো হচ্ছে উৎসবগুলোকে, সেজন্য আমরা এখানে দেখো ভার্ব প্লুরাল করব, প্লুরাল ভার্ব হিসেবে আমরা এখানে বেয়ার বসাবো, বেয়ার বেয়ারই থেকে যাবে। দেখো some bear the impression of politics এবং কিছু থাকে রাজনৈতিক প্রভাব নিয়ে উৎসব। অ্যাট এ গ্লান্স যদি বাক্যটা বলি তাহলে দেখো some of the festivals bear the mark of community and nationality অর্থাৎ কিছু কিছু উৎসব থাকে সমাজ ও জাতীয়তার ছাপ থাকে। দেখো some have the stamp of religion অর্থাৎ দেখো কিছু ধর্মীয় ছাপ থাকে, অ্যান্ড এগেন এবং আবারও some bear the impression of politics এবং আবারও কিছু উৎসবের রাজনৈতিক প্রভাব দেখা দেয়। The festivals অর্থাৎ উৎসবগুলো which dash get started in primi in the primitive society অর্থাৎ আদিম যুগে যে উৎসবগুলো শুরু হয়েছিল, প্রিমিটিভ অর্থাৎ আদিম। তো দেখো অতীতের ঘটনা বর্ণনা করছে, আর এখানে অতীতের ঘটনা যখন বর্ণনা করা হয় আমাদের মেইন ভার্ব ভি টুতে হয়। তাহলে এখানে দেখো গেট কি হয়ে যাবে? গট, আর আমরা জানি দেখো গেট গট গেটিং এদের পরে কিন্তু ভি থ্রি বসে। তাহলে এখানে আমরা বলতে পারি the festivals which got started যেটা শুরু হয়েছিল ইন the primitive society অর্থাৎ আদিম সমাজে, centering on the prayer for food অর্থাৎ খাদ্যের জন্য প্রার্থনা করে যেসব উৎসবগুলো শুরু হয়েছিল। দেখো এখানে রয়েছে হ্যাভ, তো দেখো the festivals যেহেতু প্লুরাল, তো আমাদের এই ভার্বকেও প্লুরাল করতে হবে। তো আমরা প্রত্যেকেই জানো প্লুরাল ভার্ব হিসেবে হ্যাভ ব্যবহার করা হয়, তাহলে এখানে আমরা বলতে পারি হ্যাভ হ্যাভই থেকে যাবে। The festivals have now been, এখানে দেখো বিন, তো বিনের পরে যে ভার্ব আসুক না কেন তোমাকে কিন্তু ভি থ্রি দিয়ে অ্যান্সার করতে হবে। তাহলে এখানে আমরা বলতে পারি দেখো ফিল্ড, এটা কিন্তু present perfect passive, subject have has been V three extension, এই প্যাটার্নে অ্যান্সার করেছি। তাহলে দেখো now been now been filled with various colours and varieties. যে উৎসবগুলো প্রাচীন সমাজে খাদ্যের জন্য প্রার্থনার প্রেক্ষিতে শুরু হয়েছিল সেগুলো এখন নানা রং, রূপ ও বৈচিত্র্যে পরিপূর্ণ হয়ে উঠেছে। অ্যাট এ গ্লান্স যদি বাক্যটা বলি তাহলে দেখো the festivals which got started in the primitive society centering on the prayer for food have now been filled with various colours and varieties. অর্থাৎ দেখো এখানে সাবজেক্ট প্লুরাল, ভার্ব প্লুরাল, এখানে দেখো প্রিমিটিভ রয়েছে সেজন্য এখানে গট ভি টু স্টার্টেড, আর এখানে দেখো বিন, তো বিনের পরে আমরা ভি থ্রি বসিয়েছি প্রেজেন্ট পারফেক্ট প্যাসিভ হিসেবে। The main foundation অর্থাৎ মূল ভিত্তি অফ ফেস্টিভ্যালস অর্থাৎ উৎসবের মূল ভিত্তি। The main foundation যেহেতু সিঙ্গুলার, আমাদের ভার্বকেও সিঙ্গুলার করতে হবে, তো বি ভার্বের মধ্যে সিঙ্গুলার রয়েছে ইজ, তাহলে এখানে আমরা বসাবো দেখো is. Is ritual যেটা অনুষ্ঠিত হয়, and most of the ancient rituals এবং সবচেয়ে বেশি যে প্রাচীন যে অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলো এখানে বি ভার্ব বসাতে হবে। তোমরা অবশ্যই একটা জিনিস লক্ষ্য করেছো, এখানে কিন্তু অ্যানসিয়েন্ট অর্থাৎ প্রাচীন, তো প্রাচীন যেহেতু অতীতের ঘটনা সেজন্য কিন্তু আমরা এখানে প্লুরাল ভার্ব হিসেবে অতীতের জন্য আমরা এখানে প্লুরাল হিসেবে বসাবো ওয়ার। তাহলে দেখো ওয়ার কালেকটিভ অ্যাক্টিভিটিস অর্থাৎ সমষ্টিগতভাবে সেখানে কিন্তু কি আচার আচরণ বা অনুষ্ঠানগুলো পালন করা হতো। অ্যাট এ গ্লান্স যদি বাক্যটা বলি দেখো the main foundation অর্থাৎ মূল ভিত্তি অফ ফেস্টিভ্যালস অর্থাৎ উৎসব, উৎসবের মূল ভিত্তি is ritual and most of the ancient rituals অর্থাৎ বেশিরভাগ প্রাচীন বা আদিম যুগের অনুষ্ঠানগুলো ওয়ার কালেকটিভ অ্যাক্টিভিটিস যেগুলো কি মানুষ সংঘবদ্ধভাবে করত। মেনি অফ the rituals অনেক অনুষ্ঠান ওয়ার ড্যাশ, তোমরা প্রত্যেকেই জানো past indefinite passive subject was were V three extension. তাহলে এখানে দেখো ওয়ারের পরে আমাদের ভি থ্রি বসাতে হবে, আমরা এখানে বসাতে পারি রিলেটেড। দেখো many of the rituals were related to agriculture, অনেক প্রাচীন উৎসব বা অনেক উৎসব দেখো কৃষির সাথে জড়িত ছিল, অ্যান্ড ওয়ার ডিটারমাইন্ড এবং সংকল্পবদ্ধ ছিল দেখো বাই লুনার মান্থস, এবং কি দেখো চন্দ্র মাসে, যে মাসে চাঁদ উঠতো অর্থাৎ চন্দ্র মাসে, দেখো চন্দ্র মাসে কিন্তু এই উৎসবগুলো পালন করা হতো। এট এ গ্লান্স যদি বাক্যটা বলি, many of the rituals were related to agriculture, অনেক অনুষ্ঠান কৃষির সাথে সম্পর্কিত ছিল, and were determined by lunar months, এবং যেগুলো চন্দ্র মাসে পালন করা হতো। এট এ গ্লান্স যদি কেন কোনটা হলো আরেকবার বলি, তাহলে দেখো এখানে the festivals, এখানে গট স্টার্টেড, কারণ প্রিমিটিভ আদিম যুগের কথা, সেজন্য গট আর এখানে তারপরে ভি থ্রি। তারপরে দেখো এখানে the festivals যেহেতু প্লুরাল, প্লুরাল ভার্ব হিসেবে আমরা হ্যাভ বসিয়েছি, এখানে বিন, তো বিনের পরে আমরা ভি থ্রি বসিয়েছিলাম। এটা কিসের স্ট্রাকচার? এটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট প্যাসিভের স্ট্রাকচার। তারপরে দেখো এখানে the main foundation যেহেতু সিঙ্গুলার, আমরা এখানে বসিয়েছি ইজ, কারণ অফের আগের অংশটুকু ভার্ব হিসেবে আমরা কাউন্ট করি। তারপরে দেখো এখানে এনসিয়েন্ট রিচুয়ালস অর্থাৎ প্রাচীন যুগের উৎসবগুলো, সেজন্য আমরা এখানে ওয়ার বসিয়েছি, প্রাচীনকালের ঘটনা সেজন্য। আর এখানে দেখো পাস্ট ইনডিফিনাইট প্যাসিভ, এখানে ওয়ার দেওয়া রয়েছে, আমাদের কাজ ছিল ভি থ্রি বসানো, সেজন্য রিলেটেড অর্থাৎ ভি থ্রি এখানে বসিয়েছি।